আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান। আপনারা সকলে দেখে যান, আপনারা সকলে দেখে যান আপনাদের এই প্রতিষ্ঠান। আহলান আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান। আপনারা সকলে দেখে যান, আপনারা সকলে দেখে যান দাওয়াতুল কোরআন প্রতিষ্ঠান। আহলান আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান।
ভবিষ্যতে আমরা এখানে আবাসিক ব্যবস্থা করব। বাচ্চা হিজড়াদেরকে আমরা ধাপে ধাপে ওদেরকে হাফেজ বানাবো, আলেম বানাবো, মুফতি বানাবো। কি আপনাদের ভালো লাগবে না? হিজড়াদের মধ্যে থেকে যদি হাফেজ হয়, যদি হিজড়াদের মধ্যে থেকে কোরআনে হাফেজ হয়, কি বলেন আপনাদের ভালো লাগবে না? হিজড়াদের মধ্যে থেকে যদি আলেম হয়, মুফতি হয়, আপনাদের বুকের পাটা, আপনাদের মনের মধ্যে কি বলেন অনেক ভালো লাগবে না? তো সাংবাদিক ভাইরা একটা নিউজ করে দিবেন যে আমরা এই মাদ্রাসায় আবাসিকভাবে বাচ্চা হিজড়াদের যাদের বয়স 15-র কম, আর আপনাদেরকেও বলে দেই যে যাদের বয়স 15-র কম এদেরকে এখানে ভর্তি করবেন, আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমাদের তরফ থেকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা করব, আপনারা নিউজটা আপনারা করে দিবেন ইনশাআল্লাহ।
কোরআনের মাদ্রাসা, হাদিসের মাদ্রাসা, ধন্য আমাদের এই সমাজ। ধন্য আসাতিজা, ধন্য সদস্য, ধন্য আসাতিজা, ধন্য সদস্য, এই সবই তো খোদার দান। আহলান আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান।
এখন ওনারা দাঁড়াইছে আবার পাশে এসে এই হুজুর ভাইরা। তো এইরকম করে যদি ধাপে ধাপে হিজড়াদের জন্য মানুষ দাঁড়ায়, তাহলে হিজড়ারা দাঁড়ে দাঁড়ে হাত পাততে হবে না, কোনো কারো অবহেলাতে থাকতে হবে না। আজকে ইনি 5 জন নিয়ে করছে, ইনি 20 জন নিয়ে করছে, এরকম আরো অনেক ভাইরা যদি এগিয়ে আসে তাহলে হিজড়াদের একটা প্ল্যাটফর্ম হয়ে যাবে, তখন হিজড়ারা আর অবহেলিত থাকবে না। এর জন্য আমার সব ভাইদের কাছে অনেক আন্তরিক ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
করেন তারা, এই সবই তো তাদের অবদান। আহলান আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান।
আমরা জানি যে কোরআন প্রত্যেকটা মানুষের পড়া দরকার। ওনারা যখন আমাদের কাছে উদ্যোগ নিয়ে আসে, আমাদের প্রত্যেকটা হিজড়ারা এই উদ্যোগকে একসেপ্ট করে নিয়েছে যে হ্যাঁ, এই কাজটা ভালো, আমরা পড়ব, এই কাজটা আমরা করব।
ইনশাআল্লাহ আগামী প্রজন্মগুলো যেগুলো আছে সেগুলো তো আমরা একইভাবে একই সাথে ইনশাআল্লাহ এগুলো আমরা চালিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান। আপনারা সকলে দেখে যান, আপনারা সকলে দেখে যান দাওয়াতুল কোরআন প্রতিষ্ঠান। আহলান আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান।
আমরা হিজড়া, আমরা সব কিছু আমাদের মরতে হবে সবার জন্যই। মুসলিম হিজড়া যারা আছে সবার জন্য। মিনহা খলাকনাকুম অফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা আমাদের মানতে হবে, ঠিক আছে। আর ওনারা যে কোরআন আমাদের সর্বপ্রথম আমাদের উপরে নাজিল হয়েছে পবিত্র কোরআন শরীফ, এটা আমাদের পড়ে মরতে হবে। দুনিয়ার জন্য একটাই কাজ, কোরআন শিক্ষা, আর কিছু না। এটাই আমাদের ওনারা যে ওনাদের উদ্যোগ যে নিয়েছে যে ভাইয়া, ওনার জন্য আমরা সবাই দোয়া করি যে আমরা যাতে সবাই ঘরে ঘরে কোরআন শিক্ষা করতে পারি, একটা হাফেজ হতে পারি। এটা আমাদের জন্য ভালো, নিজের জন্য ভালো।
আহমেদ রকিবুল বাড়ি, আহমেদ রেহানুল বাড়ি, দ্বীনের খেদমত করছেন যারা, যাদের প্রচেষ্টায় আলোকিত এই ধরা।
হাজার হাজার দ্বীনের খেদমত করছে তারা।
এখন হুজুর ভাইয়েরা, মাওলানা সব ভাইয়েরা আমাদের নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন, একটা কাজ করছেন। কারণ সবার মরতে হবে, দুনিয়া ছেড়ে সবাইকে যেতে হবে, কারো পাপের বাগি কেউ হবে না, যার যার পাপের বাগি শেষই হবে। তাই আল্লাহর পথে আল্লাহর কাজে চলতে, আল্লাহ দাওয়াত দিতে, সবাইকে নিয়ে একত্র কাজ করে আমরা কোরআন শিখতে পারছি, কয়েকজনকে শিখে দিতে পারছি। তার জন্য হুজুর ভাইদের কাছে আমাদের অনেক অনেক কৃতজ্ঞ, ভালোবাসা।
তাদের খেদমতে হলাম,
তাদের খেদমতে হলাম সৌভাগ্যবান আমরা। দ্বীনের খেদমত করছেন যারা, দ্বীনের খেদমত করছেন যারা।
আমরা ছিটিয়ে যেভাবে থাকি এটাই শুধু মানুষের চোখে পড়ে, কিন্তু আমাদেরকে যদি একটা জায়গায় এইভাবে আজকে আমাদের যে মাওলানারা বা আমাদের যে শ্রদ্ধেয় গুরুজি বা আমাদের যে ওস্তাদরা আমাদেরকে যেভাবে এখানে নিয়ে আসছে, আপনারা দেখেন আমাদেরকে সাধারণত আপনাদের একটু দৃষ্টিতে আজকে আমরা অনেক সুন্দরভাবে এই জায়গায় এত ইয়াভাবে আসছি। কই আমরা তো রাস্তায় আমাদেরকে শুধু খারাপটা দেখে আমরা নার্ভাস করে ঘুরছি, কিন্তু আজকে তো আপনারা দেখছেন যে আমাদেরকে আপনারা সঠিক রাস্তাটা দেখাইলে আমরা সঠিকভাবে চলবো।
আমি ধন্যবাদ অবশ্যই জানাবো মুফতি আজহার সাহেবকে, যার উদ্যোগে আজকে প্রতিটা হিজড়া আমরা আজকে এই কোরআনের আলোকেতে আলোকিত হচ্ছি, এবং যার কথা শেষ না করলে নয়, ধন্যবাদ না জানালে নয় অবশ্যই বাড়ি ফাউন্ডেশনকে, কারণ তার সাহায্য সহযোগিতা ছাড়া কখনই আজকে এই জায়গাটা সম্ভব হতো না।
আমরা সবসময় মুফতি আজাদ সাহেবকে বলেছি, বাংলাদেশে বন্ধু কিন্তু 60টার মতো জেলাতে উপজেলাতে কাজ করে। হুজুর যখন প্রথমে কাজ করতে যায় তখন বিভিন্ন হিজড়া দিনে তার দ্বিধা দ্বন্দ্ব অনেক ধরনের কাজ হয়েছে, অনেক ধরনের ব্যারিয়ার তিনি সম্মুখীন হয়েছেন। তখন হুজুরকে বলেছিলাম, হুজুর যেই কোণের সাহায্য, যেই কোনো জেলা উপজেলা যখন যে কোনো ইনশাল্লাহ আমরা পদ্মপুরী হিজড়ার সঙ্গে আমার আনোয়ার গুরু এবং বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির নির্বাহী পরিচালক জনাব সালেহ আহমেদ আপনাদের পাশে আছে। ইনশাল্লাহ এই আল্লাহর পথে আলোকিত পথে আপনারা চালিয়ে যান, আমরা ইনশাল্লাহ আপনার পথে সবসময় থাকবো। হুজুর বলেছেন আপনার জন্য কি সহযোগিতা করতে পারি, কি ঋণ শোধ করতে পারি। আমরা সবাই চাই আপনারা আমাদের তৃতীয় লিঙ্গের জন্য দোয়া করবেন, যেমন তারা মর্যাদা নিয়ে বাস করতে পারে এবং তারা প্রত্যেকটা জায়গাতে যেমন সমান মর্যাদা পায়। আপনার তৃতীয় লিঙ্গদের জন্য দোয়া করবেন, তারা যেন এই কোরআন শিক্ষা করে আলোকিত ওই পারে কিছুটা তারা নিয়ে যেতে পারে। আপনার বন্ধুর জন্য দোয়া করবেন, নির্বাহী পরিচালকের জন্য, যারা আজকে 2 যুগের বেশি ধরে তৃতীয় লিঙ্গের জন্য কাজ করে এই জায়গাটা আসছে। আর সর্বোপরি আমার গুরুমা আনোয়ারি হিজড়া পদ্মপুর হিজড়া সংঘের জন্য দোয়া করবেন, যার সহযোগিতায় আমি আজকে যারা এখানে আমি আনতে পেরেছি অনেককে, ভবিষ্যতে সারা বাংলাদেশে যেমন পারি। ধন্যবাদ।